হ্যালো ব্রিয়ন তোমাদের সকলের সাথে শেয়ার করছে আজকে একটা ভিডিও তো কম বেশি সকলেই হয়তো চেনো আর দেখতেই পাচ্ছ কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি ভিডিওটা আমার দেখে ভীষণ ভালো লেগেছে আর এত ভালো লেগেছে যে তোমাদের সকলের সাথে শেয়ার করতে একদম ভুললাম না যারা যারা এই ভিডিওটা দেখো তারা দেখে আসতেও পারো বা আমার চ্যানেলে যারা দেখছো দেখে নিতে পারো সমস্যা নেই আর আমি ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে এসেছি যে ভিডিওটা আমি নিলাম জানি না এবার স্ট্রাইক স্ট্রাইক দিয়ে দেবে কিনা এখন তো খুব এদিক ওদিক করছে স্ট্রাইক স্ট্র্যাক খেলাও চলছে পরেও কেউ নেই আমার জীবনের আছে কে কেউ ময়দানে আছে ঘুরতে কেউ ময়দানে আছে হাঁটতে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সঙ্গে বকবক করতে এখন সকাল সাতটা আমি চলে এসেছি কলকাতার ময়দানে এখানকার পরিবেশটা কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে একদিন ধরে তোমরা আমাকে কোশ্চেন করছিলে যে আমার ভিডিও গুলো সব কে করে দেয় যে এত সুন্দর সুন্দর রিলস করি রিলস গুলো কে করে দেয় কে করে দেয় এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি দেখো কত সুন্দর শান্ত সৃষ্ট আগে আমিও আসতাম খেলতে এই মাটি খেলতাম এখন আর হয়ে ওঠে না যখন স্কুলে পড়তাম তখন স্কুলের সব বন্ধুরা মিলে আসতাম ময়দানে খেলতে যাই হোক এখন হয়ে ওঠে না এই সময়গুলোকে প্রায় এক বছর পর এলাম ময়দানে এসে তো পুরো রুপি চেঞ্জ হয়ে গেছে এখানে দেখি মেট্রোর কাজ হচ্ছে এখানে কেউ খেলাধুলার তেমন ইন্টারেস্টও নেই কার যাই হোক এখন সময় পরিবর্তন হচ্ছে সবাই ব্যস্ত হয়ে পড়েছে নিজের জীবনে আর একটা কথা যেটা সবাই বেশি আমি জিজ্ঞেস করছে কোন আমি এডিট করি কোনো ফিল্টার লাগাই একটুখানি এগুলো বল ইনস্টাগ্রাম রিলসগুলো কিন্তু আমি এডিট করি কেব কাটে যেটা কিন্তু ইন্ডিয়ায় ব্যান আছে তোমাদের কিন্তু এটা নামি নিতে হবে আমি শুধু একগুলোর নাম বলে দিচ্ছি তোমরা একটু ইউটিউবে সার্চ করে কিভাবে নামাতে হবে এগুলো দেখে দেখিনি আর আমার ভিডিওতে আমি তেমন ফিল্টার লাগাই না যদিও তোমরা ফিল্টার লাগাতে যদি চাও যদি মনে করো যে না ভালো লাগছে না নর্মাল ক্যামেরা সবার তো আইফোন নেই তাহলে তোমরা কিসে ফিল্টার লাগাবে প্রিকুয়েলে যাবে ফিল্টার লাগিয়ে দেবে আমি এখানে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিলাম এই ফিল্টারটা অবশ্যই লাগাবে খুব ভালো লাগবে আর কিছু করতে হবে না জাস্ট একটা ক্লিকই তোমাদের ভিডিও সুন্দর হয়ে যাবে আমি প্রিকুয়েলে ফিল্টার লাগাই এটা বলে দিলাম তোমাদেরকে আর তোমার ট্যাপ এডিট করি আর ভিএনে তোমার ফেসবুক মিনি ব্লগ বা ইউটিউব যে মিনি ব্লগগুলো হয় বা ব্লগগুলো হয় ওগুলোকে এডিট করি মোটামুটি এই তিনটা আমি ইউজ করি এটা আমি তোমাদেরকে বলে দিলাম মানতে রাজি আছি যে আগের থেকে আমার জীবন অনেকটা পরিবর্তন হয়েছে এটুখানি আমি বুঝতে পেরেছি যে জীবনে সত্যিকার নিজের এবং আপন বলতে কেউ হলে সেটা হচ্ছে বাবা মা জীবনে অনেক মানুষকে বিশ্বাস করেছি কিন্তু পরিণতি কি পেয়েছি শুধু মিথ্যে কথা ধোকাবাজি সেটা কোনো বন্ধু থেকে হোক বা অন্য কারোর থেকে দাদা তোমার ক্যামেরাম্যানটা কে সেটা তো বলো আরে ভাই বলছি দাঁড়াও সেটা বললাম আগেও কেউ নেই পরেও কেউ নেই আমার জীবনের আছে কে সবই তো তোমাদের সঙ্গে পাবলিকালি আমি শেয়ার করছি এখন বর্তমানে সবচেয়ে কাছের বন্ধু বলতে গেলে তোমরা সবাই তাই আমার যাই হয় তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি রিলেশনশিপ স্ট্যাটাসও এখন সিঙ্গেল এবং আমার ভিডিওগুলো তাহলে কে করে দিচ্ছি আমার ভিডিওগুলো আসলে কে করে দিচ্ছি এটা শুনলে তোমরা হয়তো অনেকটা অবাক হবে শুরু থেকে শেষ অবধি আমার সব কটা যে কটা ইনস্টাগ্রামে দেখো যে কটা ইউটিউবে দেখো এমনকি যেটা মানে এখন যেটা দেখছো সেটাও কে করে দিচ্ছে জানো জানো এডিটগুলো তো আমি করি কিন্তু ভিডিও গুলো যে করে দেয় মেন হচ্ছে ভিডিও করে দেবা তারপর তো আসবে এরি এই যে মানে চলতে চলতে এরকম করে ঘোরানো ক্যামেরা এইগুলো সত্যিকারের বলছি আমার কে করে দেয় তোমরা জানো আমার মা আমার মা মানে প্রথম থেকে শেষ অবধি প্রথম থেকে শেষ অবধি যত ভিডিও দরকার পড়ে হেল্প করার মতো কাউকে পাইনি আর অন্য কেউ আমাকে হেল্প করবি বা কেন লোকেদের বন্ধু-বান্ধব থাকে কিন্তু আমার বন্ধু-বান্ধবও কেউ ছিল না কেউ পাশে ছিল না যাই হোক প্রথম থেকে শেষ অবধি এই যে এই ব্যক্তিটি আমার পাশে থেকে পুরো একদম সব রকম ভাবে সাপোর্ট করেছে সেটা ভিডিও দিক থেকে হোক মানসিক দিক থেকে হোক সব দিক থেকে তোমরা ওর পাশে থেকে ওকে ওকে সাপোর্ট করো তো ঠিক ভিডিও করতে পারি না ও যেভাবে আমাকে দেখিয়ে দেয় আমি ঠিক উঠে গেল বাড়িও যেতে হবে তো তোমাদেরকে আমি সিক্রেটটা বলে দিলাম যে আমার রিলসগুলো সবটা কে করে দেয় যত রিল দেখো সবটা কিন্তু আমার মাই করে দেয় হ্যাঁ মা ভালো ক্যামেরা করে কারণ অনেক শিখিয়ে শিখিয়ে আমি মানে আমি শিখিয়ে দিই এরকম করে ধরো করে ধরো একটু অসুবিধা হলেও নিজের লোক আমার আবার পেটে লেগেছে জোরদার খিদে কারণ সকাল থেকে কিছু খেয়ে নেই তো ঘুম থেকে উঠেই চলে এসেছে এখন রোদটা দেখো উঠেছে কত সুন্দর লাগছে আর এখানে পরিবেশটা এমনিই সুন্দর এমনি মন ভালো হয়ে যাবে চলো এই ভিডিওতে তোমাদের কাছে আমি বলেই দিলাম আমার গুলো সব কে করে দেয় প্রথম থেকে শেষ অব্দি আমাকে অনেক

তো ভীষণ ভালো লাগলো দেখে যে ওর মা ওকে ভিডিও করে দেয় মানে ক্যামেরা ধরে দেয় ও ভিডিও করে তো সত্যি ভীষণ ভালো লেগেছে হয়তো একটু সাসপেন্ড রেখেছে যে আমাকে কে ভিডিও করে দেয় এটা আমার একটু বোরিং লাগছিলো তা শেষমেশ যখন দেখতে পেলাম যে ওর মা করে দেয় ভিডিওগুলো আমার ভীষণ ভালো লেগেছে আর আমার সত্যি মানে এতটাই ভালো লেগেছে যে ভিডিওটা আমি শেষমেশ ডাউনলোড করে এডিট করে তোমাদের সকলের সাথে শেয়ার করছি এইগুলো তো আমার ছবি অবশ্যই আমি অ্যাড করেছি করে ভিডিওটা একটু মানে বাড়িয়ে দিয়েছি আর ওর ভিডিওটা আমি নাম নিচ্ছি না তো ওর ভিডিওটা একটু মানে স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটা করেছে আমার কয়েকটা ছবি নিয়ে অ্যাড করে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম ভিডিওতে যদি ভুলভান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও মানুষ ভুল ভুলায় আর যে ভাইয়ের ভিডিও করেছি নামটা নিচ্ছি না কিন্তু ব্যাপারটা হলো স্ট্রাইক আবার যেন না দিয়ে দেয় এটাই একটা সমস্যা কারণ স্ট্রাইক স্ট্রাইক যা খেলা হচ্ছে বিগত কত বছর ধরে ভিডিও করেছি এখনও পর্যন্ত এখনও মনিটাইজেশন অন করতে পারলাম না তো সেখানে স্ট্রাইকের পরে স্ট্রাইক আসে তাহলে তো সমস্যা একটা অলরেডি চলে এসেছে আর দুটো আসলেই আমার চ্যানেল শেষ